আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূল মরে নিত অপঘাতে মোরা আস হবে রাসুলে জিন্দে সাজে ঘরে তুলি শহীদ সোপান ঘরে তুলি শহীদ সোপান ঘরে তুলি শহীদ সোপান লেখালেখি বা পড়াশোনার সাথে সাথে যে একটা রাজনৈতিক চিন্তা দেশ মাতৃখানে ভাবার একটা বই প্রকাশ অবশ্যই ভালো ছাত্র এবং শিক্ষার্থী হিসেবে আমি যদি বলি আমি চাই যে এই প্ল্যাটফর্মটা আরও কিছু মানুষজনকে নিয়ে আর বড়ো একটা জায়গা গড়ে উঠুক যাতে আমরা সবাই মিলে সবার যে চিন্তাধারা সেটা এক জায়গায় প্রকাশ করতে পারি বিশ্বাস বিশ্বাসর আমি আশা করি সবচেয়ে শিবির এই ধরনের শিক্ষামূলক প্রোগ্রাম আমাদের এই ক্যাম্পাসে চলমান রাখবেন কিছু বই দেখলাম একটা বই দেখলাম বুদ্ধিভিত্তিক যুদ্ধ এটা বেশ ভালো লাগছে দেখলাম ভিতর থেকে তো এই ধারা অব্যাহত থাকুক এটাই কেমন আছে শুরু করে আমরা ইসলামিক পরিবর্তন এবং এখানকার সবচেয়ে যে ইউনিক সেটা হচ্ছে আমরা এখানে আশেপাশে দেখতেছি সেখানে বসে পড়তে পারবো বই আর আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার না চির দিন মুক্তির আশা হত এ জাতির আশার প্রাসাদ সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলবো শত জুলুম দহনে পোড়া এ আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে এই ধরনের আয়োজন এর আগে তো কখনো আমার মনে হয় যে হয় নাই এটাই প্রথম তো আমি আশা করবো এটা যেন প্রতিনিয়ত হয় অন্তপক্ষে বছরে একবার যেহেতু আমরা মুসলমান সুতরাং আমাদের ইসলামিক দিকগুলো সম্পর্কে অবশ্যই স্পষ্ট ধারণা থাকা দরকার এই হিসাবে আমার মূলত এখানে এসে এই বইগুলো নেওয়া তো আমি এখানে একটা বই নিয়েছি এসো আলোর পথে আমার মনে হয় যে মানে ইসলাম দিকগুলো স্পষ্ট জানার জন্য এই বইগুলো পড়া দরকার ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান। সে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলায় খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা রেক্ষ সোনার দেশ সম্প্রীতির করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে এই বুকের শত ষড়যন্ত্রের বাধা পায়ে ধোলে এই বুকের জমিনের অনসুর তুলে দেশ প্রেম প্রাণ গুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার এখন। কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে, তবু মূলগুলো মরে নিত অপঘাতে, কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে। তবু মূলগুলো মরে নিত অপঘাতে, মোরা আজহাবে আসুলের জিন্দে গানীর সাজে করে তুলি সহিদিশ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান